মানুষের জীবনে বিপদ আসে অপ্রত্যাশিত ঝড়ের মতো, কখনো তা বজ্রপাতের মতো আকস্মিক, আবার কখনো তা খরা কিংবা বন্যার মতো দীর্ঘস্থায়ী। মানুষ বিপদে পড়লে শরীর নির্দিষ্ট ধারাবাহিকতায় প্রতিক্রিয়া জানায়, আর এই প্রতিক্রিয়ার তিনটি ধাপ রয়েছে। প্রথম ধাপ Alarm Stage বা সতর্কতার সংকেত। এটি সেই মুহূর্ত যখন বিপদ দরজায় কড়া নাড়ে, শরীর সঙ্গে সঙ্গে Fight-or-Flight, লড়াই করো অথবা পালাও প্রতিক্রিয়া সক্রিয় করে। অ্যাড্রেনালিন রক্তে ছুটে যায়, হৃদস্পন্দন বাড়ে, শ্বাস দ্রুত হয়, মনে হয় যেন শরীর হঠাৎ বিদ্যুতের শক খেল। স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের তথ্য অনুযায়ী তখন হঠাৎ হৃদস্পন্দন সত্তর bpm থেকে একশো চল্লিশ bpm পর্যন্ত বেড়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়। অ্যালার্ম প্রক্রিয়া হলো অগ্নি-সঙ্কেতের মতো—এটি আপনাকে জানায় যে কিছু একটা সমস্যা হয়েছে, কিন্তু নিজে আগুন নেভাতে পারে না। এ যেন এক অচেনা জঙ্গলে হঠাৎ বাঘের গর্জন। শরীরের প্রতিটি স্নায়ু তখন দৌড়াতে অথবা লড়তে প্রস্তুত। এর বাস্তব উদাহরণ হলো, আপনি রাতে একা রাস্তা পার হচ্ছেন, হঠাৎ একটি গাড়ির হেডলাইট আপনার দিকে ছুটে এলো, আপনি ঝাঁপ দিয়ে সরে গেলেন। তাই মনে রাখতে হবে, এই ধাপে আতঙ্ক নয়, দ্রুত কিন্তু সঠিক সিদ্ধান্তই জীবন বাঁচায়। দ্বিতীয় ধাপ রেসিস্ট্যান্স স্টেজ, প্রতিরোধের সংগ্রাম। প্রথম ধাক্কা কেটে গেলে শরীর মানিয়ে নেওয়ার চেষ্টা শুরু করে। কর্টিসল হরমোন সুষমভাবে নিঃসৃত হয়, শরীরে এক ধরনের টিকিয়ে রাখার যুদ্ধ চালায়। ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথের তথ্য অনুযায়ী এই ধাপ কয়েকদিন থেকে কয়েক সপ্তাহ স্থায়ী হতে পারে। প্রতিরোধ ধাপে মানুষ হুমকির সাথে মানিয়ে নেওয়ার চেষ্টা করে, যা প্রায় তার সঞ্চিত শক্তি বা সম্পদের খরচে ঘটে। এ যেন একটি নদীর বাঁধ, নদীর অতিরিক্ত পানির চাপ সামলে রাখছে, কিন্তু ভেতরে ফাটল ধীরে ধীরে বাড়ছে। এর বাস্তব উদাহরণ হলো, একজন ছাত্র পরীক্ষার আগে কয়েক সপ্তাহ ধরে ঘুম কমিয়ে অস্বাভাবিক চাপ নিয়ে পড়াশোনা করছে, এখনো চলছে, কিন্তু ক্ষয় কিন্তু শুরু হয়েছে। তাই মনে রাখতে হবে, এই ধাপে নিজেকে যত্ন নেওয়া, বিশ্রাম নেওয়া ও সীমা চেনা।